ডট সন্ধ্যে 6:30, দুটো পরোটা আর একটু আলু ভাজা। নদী কোথায় যাচ্ছে?
রুকসানা আন্টির কাছে পড়তে।
রুকসানা আন্টির কাছে পড়তে যাচ্ছে? চলো। বাচ্চারা এখানে পড়াশোনা করতে বসে গেছে। অরিঞ্জয় খাতা কোথায়? এটা লেখো। এই যে পড়াশোনা হয়ে যেতে মারপিট শুরু হয়েছে, ক্যারাটে হচ্ছে, নিজেরা ক্যারাটে প্র্যাকটিস করছে।
এবারে
এই দেখুন আমরা এখন বিস্কুট খেতে বসেছি। ওকে, সবাই তো শুয়ে পড়েছে, নদীকে আমি ঘুম পাড়াবো। তার আগে বলি মিস্টার মুখার্জি এখনো ফেরেনি। ও এই মাত্র নিউ টাউন থেকে বেরোলো, মানে ওর আসতে মিনিমাম 12টা 12:30 তো বাজবেই বাজবে। তারপরে সে খাওয়া দাওয়া করবে আর কি। কালকে নদী স্কুল নেই, কালকে রামনবমীর জন্য ছুটি, তো নদীকে ঘুম পাড়িয়ে মিস্টার মুখার্জি শুয়ে পড়বে। তারপরে আমি ভাবছি আজকে একটু মিষ্টি তৈরি করবো। আচ্ছা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন আদিবাসী হেয়ার অয়েলের রিভিউ, আমি আগেও বলেছি, আবার একবার বলে দিচ্ছি। আদিবাসী হেয়ার অয়েল আমার যতদূর মনে হচ্ছে এইটা চুল লম্বা করার ক্ষেত্রে ভালো, বা চুল পড়ে যাওয়া আটকানো বা রিগ্রোথের ব্যাপারে কতটা হেল্প করে আমার বলতে পারবো না, সিরিয়াসলি বলছি। যেহেতু আমি এটা কিনে ফেলেছিলাম, অনেক দাম, এই তেলটার দাম প্রায় 1500 টাকা, তো সেই জন্য আমি ফেলবো না, এটা আমি লাগিয়ে নিচ্ছি। সেকেন্ড টাইম আমি কিনবো কিনা সেটা পরে ভেবে দেখবো। কি হচ্ছে এটা?
এমনি করছি।
কি করছো হচ্ছে বলো?
তবে এটা থেকে বুঝতে হবে।
স্প্লিট করছো? কালকে তোমার স্কুল ছুটি তো, তাহলে কালকে কি করবে?
হ্যাঁ।
ঢিনচাক মাস্তি, ঢিনচাক ডাইনো। আপনাদের একটা জিনিস দেখাই, এই শাড়িটা কেমন আমাকে একটু জানাবেন তো। ওই খুবই কম দামে মিশো থেকে নেওয়া, এক্সপেরিমেন্ট করার জন্য। আমি তো শর্ট শ্যুট করি, তো ওখানে একটা লুক ক্রিয়েট করার জন্য এই শাড়িটা আমি নিয়েছি। এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। এই শাড়িটা আমার ভালো লাগার কারণ কোনটা জানেন? দেখুন, ব্লাউজ পিসটার জন্য। ব্লাউজ পিসটা আমার বেশি ভালো লেগেছে শাড়িটার থেকে। শাড়িটাতে এমনি নর্মাল হয়, তো এই হচ্ছে ব্লাউজ পিসটা। ডেফিনেটলি এটা ভেতরে কাপড় দিয়ে বানাতে হবে। তো দেখিয়ে দিই, এই পুরো কাটিং করাই আছে, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, আর এই হচ্ছে হাতা। ব্লাউজটা দেখতে কি সত্যি সুন্দর না? আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে শাড়ির থেকে ব্লাউজটা বেশি মানে গর্জিয়াস। আর এই শাড়িটার সাথে এই ব্লাউজটা যখন পরবে না তখনই জিনিসটা খুলবে, কিন্তু এর সাথে নর্মালি এই যে গোল্ডেন কালারের যদি কোনো ব্লাউজ পরে নেন একদমই খুলবে না, মানে খুলবে কিন্তু চিপ লাগবে দেখতে। এই শাড়িটার সাথে যদি এইরকম একটা ব্লাউজ পিস পরা যায় ডেফিনেটলি দুর্দান্ত লাগে, মানে আপনি ওটা যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, কেউ বুঝতে পারবেন না এটা কম দামের শাড়ি। এই যে মিস্টার মুখার্জি এসেছে, ওকে খেতে দিয়ে আমি এখন মিষ্টি বানাতে চললাম। এটা মিষ্টি বা ভাজার এক টাইপের পিঠেও বলা যেতে পারে, সুজির পিঠে আর কি। তো অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি প্রায় হাফ কাপ মেপে বা হাফ কাপেরও বেশি দিচ্ছি সুজিটা, তো আমি মেপে এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি। এরপরে সুজিটাকে ভালো করে ভেজে নেবো। আর হাফ কাপ সুজির মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল স্পুনের মতো ময়দা। সুজিটা লাল করার কোনো দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে, জাস্ট কাঁচা গন্ধটা দূর করার জন্য। আমার এখনো মনে আছে আমার মা বাবা ছোটোবেলায়, মানে তখন নদীর মতো বয়স হবে, তখন রস বড়া বানাতো, ওই রাঙালু সেদ্ধ করে মুগের ডাল দিয়ে ওই ভেজে তারপরে রসে ফেলা, ওই টাইপেরই কিছুটা, কিন্তু ওই অত হ্যাপা করতে হয় না, এটা সুজি দিয়ে করলেই হয়। সুজিটার ময়দাটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে অ্যান্ড মনে হবে ভাজা হয়ে গেছে, তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। জল কতটা দেবো, যতটা পরিমাণ সুজি তার ডবল জল।
তো এখানে জলের বদলে দুধও ইউজ করা যায়, বাট আমি তো দুধ খাবো না জানেন, মিষ্টি খাচ্ছি, এই আমার অনেক ভাগ্য ভালো, তারপরে আবার দুধ খেলে তো ব্যাস সর্বনাশ। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে ব্যালেন্স থাকে, চিনি আর নুনের ব্যালেন্সটা খেতে ভালো লাগবে। তো দেখুন এরপরে একদম শুকনো করে নেবো। আর হ্যাঁ, এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা ভালো আসবে। আর মাঝে মাঝে একটু করে ঘিও দেবো, নাহলে না স্মুথ হবে না ব্যাপারটা। যখন দেখবেন কড়া থেকে সুজিটা উঠে চলে আসছে, মানে ওটা হয়ে গেছে, তো ওটা সেপারেটলি আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে রসটা আমি বানিয়ে নেবো। 1 কাপ চিনি নিলাম আর 1 কাপ জল দেবো। অল্প কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। এটা হতে থাক, আর তখন আমি এই দিকটা সামলাই। দেখুন এরপরে অল্প করে হাতে ঘি মাখাবো অ্যান্ড ভালো করে মাখবো যাতে স্মুথ হয় ব্যাটারটা। ঘি লাগালেই কিন্তু স্মুথ হবে। আচ্ছা দেখুন এখানে সুন্দর ডোটা তৈরি করে রেখে দিয়েছি, কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ওইদিকে রসটা দেখি কতটা হয়েছে। রসটা কিন্তু বেশি ঘন হবে না, মানে যখন দেখবেন হালকা একটু চিট এসেছে তখনই কিন্তু নামিয়ে দিতে হবে। আমি এখন টেস্টিং টেস্টিং পর্যায়ে আছি, দেখছি রসে চিট এসেছে কিনা। হ্যাঁ, মনে হচ্ছে চিট এসে গেছে। তো এটাকে আমি নামিয়ে ঢাকা দিয়ে রাখবো, নাহলে কিন্তু গরমটা চলে যাবে, গরম চলে গেলে হবে না। রসের বড়াগুলো ভেজে ওর মধ্যে গরম ফেলতে হবে। আচ্ছা এরপর আমি কি করছি, হাতে তো ঘি বুলিয়েছি, সব জায়গায় ঘি বুলিয়ে নেবো যাতে স্মুথলি ওঠে। এই যে চপার বোর্ডটা, ওর মধ্যেও ঘি বোলাচ্ছি, যে ছুরিটা দিয়ে কাটবো ওটার মধ্যেও ভালো করে ঘি লাগাচ্ছি, ঠিক আছে, তাহলে স্মুথলি উঠবে, চিটে ফিটে যাবে না। আর সুজি খুব ডেলিকেট জিনিস, তো এটাকে খুব আস্তে করে হ্যান্ডেল করতে হবে। এরপরে বেলনা দিয়ে বেলে নেব যাতে সমান হয়, প্রত্যেকটা পিস উঁচু নিচু না থাকে। মিষ্টির মধ্যে এলাচের ফ্লেভারটা আমার অসাধারণ লাগে, সেই জন্যই না আমার ওই যে ওই পান্তুয়া টান্তুয়া এগুলো খেতে অসাধারণ লাগে, মানে খাওয়ার পরেই একটা মুখে এলাচটা পড়ে। তো যাই হোক, এখানে আমি কেটে নিচ্ছি পিস পিস করে, যে কোনো শেপে বানানো যায়, পিঠে পুলি যেরকম হয় সেইভাবে বানানো যায়। আমি চৌকো শেপে বানাচ্ছি, কেউ ডায়মন্ড শেপে ধোকার ডালনার মতো যেরকমভাবে কাটা হয় ওইভাবেও কাটতে পারে। তো এরপরে হাতে জাস্ট একটা করে তুলে দেখাবো, এই যে দেখুন সুন্দর উঠে যাচ্ছে। তো ওই পিঠে যেরকম হয় না, একটু মাঝে যদি মনে হচ্ছে যে শেপটা নষ্ট হয়েছে তখন হাতে করে ফিক্স করে নেবেন, সুন্দর করে আবার চৌকো হয়ে যাবে, যেরকম আমি করছি। প্রত্যেকটা আলাদা আলাদা করে রেখে দিয়েছি, একটার সাথে আরেকটা যাতে লেগে না থাকে। এরপরে ভালো করে কড়াতে তেল গরম করে একটা জাস্ট ড্রপ ফেলে দেখলাম তেলের উপরে ভেসে উঠছে, মানেই তেলটা গরম হয়ে গেছে। এরপর এক এক করে আমি সমস্ত সুজির বড়া বা যাই বলুন চৌকো চাউখা যা হোক ছেড়ে দিলাম। এরপর এগুলোকে ডিপ ফ্রাই করে ভাজতে হবে। আমি জানি না কালকে ইন্ডাকশনটা কী প্রবলেম হয়েছিল যে ভালো করে ভাজাই যাচ্ছিল না। এটা জাস্ট 3 থেকে 4 মিনিটেই মানে উঁচু আঁচে ভাজলে সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যায়। আমার দেখুন মাঝখানটায় ভাজা হচ্ছে তো ভাজা হচ্ছে না, যাই হোক এরকম প্রবলেম হচ্ছিলো। তো যেরকমই হয়েছে সেরকম ভাজার পরে আমি সোজা এগুলোকে তুলে রসে ফেলে দিচ্ছিলাম, যেগুলো হচ্ছিলো রসে ফেলছিলাম আর ঢাকা দিয়ে রাখছিলাম। কিন্তু রসের পরিমাণটা আমার একটু কম হয়ে গেছিলো, এটা যা হয়েছে মানে আমার 1.5 কাপ চিনি আর 1.5 কাপ জল দেওয়া উচিত ছিল, আর তাহলে মানে রসটা কুলোতো, কারণ রসের তুলনায় আমার এই যে বড়াগুলো বেশি হয়ে গেছিলো, তো রসে কোলাচ্ছিল না। যাই হোক খেতে খারাপ হয়নি, বেশ ভালোই লাগছিল। মিস্টার মুখার্জিকে আমি রাত্রি 2টার সময় তুলে বড়া খাইয়েছি, আমি বলছি ওঠো এটা একটু টেস্ট করে দেখা, এত কষ্ট করে বানালাম কেমন হয়েছে বলো।
Literally sending Master Zhang over to death's door, don't you?
You must support him, Mr.
একদম। হেভি হয়েছে তো? ভালো হয়েছে তো।
You need to see Tae-sung.
Nothing is more important than your life, okay?
এটা ভালো করে এখনো হয়নি, তাতেও আমি নিয়ে চলে এসেছি দেখানোর জন্য কত নরম হয়েছে জিনিসটা।
Listen to what I'm telling you.
এই যে পুরো ভেঙে যাচ্ছে।
Yongja isn't more important than you needing to get to a hospital. You can't risk your life over that.
I'm going.
আমার গাছের প্রথম উচ্ছে, এই যে দেখুন ধরেছে, একদম ছোট্ট এইটুকু, আরও অনেক ধরেছে, কিন্তু চোখে পড়ার মতো এইটি ইনি হয়েছেন। আমি চা পাতাটা দিয়ে না চাটা ফোটাই না, আর ব্যাস দিয়ে দিলাম, অফ করে দিলাম অ্যান্ড ঢাকা দিয়ে দিলাম। Good morning. মিষ্টি করতে করতে রাতে 2টো বেজে গেছিল, বাট আমার ওই মিষ্টিটা করার ভীষণ ইচ্ছে ছিল, ভীষণ ভালো হয়েছে পুরো। অ্যাকচুয়ালি মিষ্টি থেকে বেশি ভাজা পিঠে মনে হচ্ছে, পিঠেটাকে রসে ফেলে যেরকম খেতে লাগে পুরো ওরকম লাগছে। মিস্টার মুখার্জি তো টেস্ট করে দেখলো, এখন বাড়ির সবাই আজকে টেস্ট করে দেখাবো, বাট ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা টেস্ট করাবো দুপুরবেলা ভাত খাওয়ার পর। আর নদী সকালবেলা পড়াশোনা কমপ্লিট করে এরপরে ওকে স্নান টান করাবো, তাড়াতাড়ি স্নান করে, আজকে বাইরে প্রচন্ড গরম। এই ওঠ, কালকে মিষ্টিটা খাসনি, মিষ্টিটা খাবি, চল চল। এই দেখো আমার তৈরি মিষ্টি, নাও ধরো, খেয়ে দেখো কেমন লাগছে। হেভি হয়েছে না? সুজির মিঠে দারুণ। এখানে আছে বিউলির ডাল, এখানে আছে মুগ কলাই, এখানে আছে চাল। আমি তিনটেকে একসাথে মিক্স করে একটা ব্যাটার বানাবো, সেটা দিয়ে ডোসা বানাবো। হয়ে গেছে ভেজানো, এবার থাক ভিজুক। এইটা হলো নদীর বইয়ের কাভার, এটা না, এটা হচ্ছে নেম প্লেটগুলো। এইটা হচ্ছে নদীর বইয়ের কাভার, এগুলো ট্রান্সপারেন্ট কাভার। ট্রান্সপারেন্ট কাভারটা দিলে কি হবে বলতো, নদী বুঝতে পারবে যে কোন বইটা বের করতে হবে, কোন বইটা ঢোকাতে হবে। তো সেই জন্য ট্রান্সপারেন্টটা নিয়েছি। আর ট্রান্সপারেন্ট যেহেতু নাম লেখার জায়গা সেরকমভাবে থাকবে না, সেজন্য এটা নিয়ে নিয়েছি। এগুলো অনেকগুলো আছে, আরামসে ক্লাস 2-3 পর্যন্ত চলে যাবে। বলে রাখি আমি সব অনলাইনেই নিই। এগুলো দুপুরবেলা বসে বসে করবো। আর এইটা দেখায়, আমার অনেকদিন ধরে চুড়ি নেওয়ার ইচ্ছে ছিল, এই চুড়িগুলো না দেখছিলাম, এটা বেশ সুন্দর লাগলো। দুটো কালারের নিয়েছি, এটা একটা মারুন কালার, এটা একটা ব্ল্যাক কালার। কারণ শাড়ির যে কোনো পাড়ই দেখবেন বেশিরভাগই ব্ল্যাক আর মারুনের সাথে মিক্স করে যায়। এই কাপের সেট আপনাদের দেখিয়েছিলাম, এটা আমি সেদিন ওই ভি মার্কেট না কি মার্কেট এটা থেকে কিনলাম না জামা কাপড়, সেটার সঙ্গে ফ্রি পেয়েছিলাম। বেশ ভালো, 6টা কাপের সেট, চিনে মাটির কাপগুলো সুন্দর না দেখতে, বেশ অন্যরকম অ্যাস্থেটিক ব্যাপার স্যাপার। আজকাল এই টার্মটা খুব ইউজ হয় না, aesthetic. These cups are looking aesthetic. আচ্ছা, আজকে ভাতের তরকারি দেখিয়ে দিই। এখানে পটল ভাজা আছে, এখানে মুসুরির ডাল আছে, এটা হলো ডিমের ঝোল। আর এইটা কি বলুন তো, এটা আমার ফেভারিট একটা জিনিস, লঙ্কা পুড়িয়ে পেঁয়াজ কোচা, মানে একদম পাতলা পাতলা করে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা পুড়িয়ে তার মধ্যে অল্প একটু নুন আর সর্ষের তেল দিয়ে মাখা, চাটনি হিসেবে দুর্দান্ত লাগে ভাত। আর কিচ্ছু লাগবে না, যদি মুসুর ডাল, এই পেঁয়াজটা আর সাথে আলু ভাতে থাকে। ওরে বাপরে, আজকে কি গরম, কি গরম, মাথা ফাথা পুরো ধরে গেছে। একটু ছাদে গেছিলাম, গিয়ে পাম্পটা চালাতে, চালিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকতে পারলাম না, পালিয়ে এসেছি। উফ, বিশাল গরম, বিশাল, পুরো ধোঁয়া বেরোচ্ছে। যাক, মিঠুদির শরীর এখন ভালো আছে, মিঠুদি আসছে শুক্রবার। আমি একটা আন্ডারআর্মসে ভ্যাকসিন করিয়েছিলাম, একটা আন্ডারআর্মসে করাইনি মিঠুদির জন্য, তো আসবে মিঠুদির সাথে, আর আমি পায়ের ভ্যাকসিনটাও করিয়ে নেবো। আর কালকে আমি করবো হেনা, হেনাটা আমি নিজে লাগাবো না, হেনা নিজে লাগাতে ভালো লাগছে না। রুকসানার কাছে যে মেয়েটি থাকে না, পূজা না কি নাম ভুলে গেছি, পূজা না প্রিয়া, তো ওর কাছে করে নেবো।